ব্যর্থ ভাবো, তোমাকে আমি এ গান শোনাবো, আলোকের গতি আমার গানে ছুটবে নতুন সূর্য টানে। এ প্রাচীন, এ প্রবীণ, এ আদিম মহাকাশ লুকিয়ে রেখেছ ভুলে যাওয়া ইতিহাস, স্মৃতিতে কবুকার প্রতিধ্বনি শুনতে পাই, প্রবাসী আকাশী সে কি কোনো দেবতায়। আসলে এই যে তত্ত্ব, এই তত্ত্বটা যেটা আমার কাছে যে যেটা এটা এটা যে ফায়দা, মানে এটার থেকে এটা এটা যেভাবে আমি কাজে লাগাতে পারবো সেটা হচ্ছে যে দেখুন, ভুল বা ঠিক বা গোজামিল বা জোচ্চুরি সেটা যদি মানুষের কাজে লাগানো যায় মন্দ কি, তাই না? মানে শয়তানকে দিই লাল গোলাপ পরাজিত জেহাদির বেশে। হুম এবার ঘটনা হচ্ছে নেতাজি সুভাষও তো শয়তানকে লাল গোলাপ দিয়েছিলেন, কেন? দরকার ছিল, দরকার ছিল, রাজনৈতিকভাবে দরকার ছিল। তো সেই রকমভাবেই আমিও দানিকেনকে একটা লাল গোলাপ দিয়েছি আমার এই গানের মাধ্যমে। আমার মনে হয়েছে, হ্যাঁ না, কথার মাঝখানে না, গানের মাঝখানে চলে আসবে তাকাবো না, ঠিক আছে, কথার মাঝখানে চলে এলে আমি খেয়ে হারিয়ে ফেলবো। তো মানে এই যে মহাকাশ, একটা কল্পনাই ভাবি না কেন, কল্পনা, এরকম একটা কল্পনা যেখান থেকে এই গ্রহটা নীল আর সবুজ পৃথিবী একটা অন্যরকম জায়গা হয়ে যায় এবং সেখানের ভেদাভেদগুলো আর চোখে পড়ে না। দেবতাকে যদি গ্রহান্তরের মানুষ বানিয়ে দেওয়া যায়, তাহলে দেবতা নিয়ে এই পক্ষের দেবতা ওই আর ওই পক্ষের দেবতা সে, এই নিয়ে যুদ্ধ হবে না। আর অন্তত ধর্মের নামে মানুষ নিধনটা বোধহয় বন্ধ করা যাবে। যাবে কি? যাবে না, যাবে না, নির্জলা সত্যি যাবে না। এটা এমন একটা ভাইরাস পৃথিবীর বোধহয় একদম ডাইনোসরদের সময় থেকে আছে, ওই জন্য ডাইনোসররা ধ্বংস হয়ে গেছিল। এবার মানুষের পালা, কাজে মানুষ এইভাবেই বোধহয় ধ্বংস হয়ে যাবে। কিন্তু আমরা এই ধ্বংসস্তূপের মাঝখানে দাঁড়িয়ে একজন প্রতারককে আশ্রয় করে একটা খড়কুটোকে ধরবো আর বলবো, দানিকেন বাবা একটু বাঁচিয়ে দাও বাবা। হুমায়ুন আহমেদের একটা খুব ইন্টারেস্টিং লেখা আছে, ইনফ্যাক্ট বইমেলার সময় আর বইমেলার আবহেই তো এই উৎসব হচ্ছে। খুব সুন্দর নাম কলম, হ্যাঁ, কলকাতা লিটারারি মিট, একটা অসাধারণ মঞ্চ এবং অসাধারণ অডিয়েন্স। I believe আমার মতো আপনারাও বই বইমেলার পোকা, বইয়ের পোকা তো বটেই, বইমেলার পোকা। এবং বইমেলার পোকা হয়ে আমি যে বইমেলায় যেতাম, কি কাটতে যেতাম, কি কুটকুট করতে যেতাম, আমি প্রত্যেক বছর, আমার খুব বেশি বাজেট ছিল না, আমি প্রত্যেক বছর দানিকেনের একটা করে বই কিনে আনতাম, আর ওই গোজামিলগুলো আমাকে শান্তি দিত। এবং এই খড়কুটোটা ধরতে চাইতাম আমি। আমি ভাবতাম যে এটা একটা অন্য তত্ত্ব, তো এই তত্ত্বটা একটা, এই তত্ত্বকে কিছুভাবে একটা, এটাকে একটা, এটাকেই বাইবেল করে ফেলা যাক, এটা আমাদের বাঁচিয়ে দেবে। তো হুমায়ুন আহমেদের একটা খুব উপন্যাসের একটা খুব মজার জায়গা আছে, যেখানে উনি বলছেন যে পৃথিবীর বিভিন্ন যুগে বিভিন্ন মহাপুরুষরা এসেছিলেন যুগের প্রয়োজনে। কখনো তারা চিকিৎসক হয়ে এসেছিলেন, যেরকম যিশু, তিনি ছুলেই সেরে যেত, এটা ওটা সেরে যেত। আবার কখনো হয়তো প্রয়োজনে ম্যাজিশিয়ান হতে হয়েছিল, মোজেস নানা রকম ম্যাজিক দেখিয়েছেন। আবার কখনো হয়তো গান গাইতে হয়েছিল, কবিরের দোহা। কখনো হয়তো সুন্দর গল্প বলতে হয়েছিল, বুদ্ধদেব। বিভিন্ন সময় যুগের প্রয়োজনে, যে যুগে যেটা চলে, মানে যে যুগে যেটা টিআরপি, সেই রকমভাবেই মহাপুরুষেরা বিভিন্ন অবতারে এসেছিলেন। আজকের যুগটা হলো ভণ্ডামির, কাজে এখনকার মহাপুরুষকেও হতে হবে ভণ্ড।